আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল কাফিরুন শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল কাফিরুন ছোট একটি সূরা, মাত্র 6টি আয়াত। তো এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরেই পড়ে থাকি, আর নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আমাদের লক্ষ্য রাখতে হবে নামাজে সূরা, কেরাত, দোয়া ইত্যাদি যেটাই পড়ি না কেন আমাদের সহিহ শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমপারার ক্লাস থেকে আপনারা সূরাতুল কাফিরুন সহিহ শুদ্ধ করে আমার সঙ্গে মশক করে শিখে নেবেন। আর যদি আপনারা এই আমপারার ক্লাসগুলি সূরাতুল ফাতিহা থেকে একদম প্রথম থেকে ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে ক্লাসগুলি দেখে এই নামাজের ছোট ছোট সূরাগুলি শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল কাফিরুন মাক্কিয়াহ। সূরা কাফিরুন মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল কাফিরুন আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই এই নামাজের ছোট সূরাটি সূরাতুল কাফিরুন মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কুল ইয়া আইয়ুহাল, এখানে দেখুন আমরা অনেকেই কুল ইয়া কুল ইয়া এভাবে পড়ে থাকি। কফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়তে হবে। কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল। আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। কুল ইয়া আইয়ুহাল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। রু এখানে তিন আলিফ টেনে এই নুনকে সাকিন করতে হবে, কারণ মধ্যের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। কাফিরুন।
قل يا أيها الكافرون لا أعبد। লা এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। এই কারণে এই লামকে আমরা তিন আলিফ টেনে পড়ব। লা আ'বুদু, এখানে আইন হরফ আছে, হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। এই হামজা জজমালা আইনকে ধরবে। হামজা আইন জবর আ আ লা আ'বুদু মা তা'বুদুন মা তা'বুদুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম ওয়ালা আনতুম আবিদুনা আবিদুনা ওয়ালা আনতুম আবিদুনা। এখানে ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম। প্রিয় দর্শক, এই নুনকে টান ছাড়া পড়তে হবে, কারণ আনামিলা আনাসিয়া আনাবু আনাবা এই চার আনা ব্যতীত অন্য কোনো আনাতে টান দেওয়া যাবে না। তাই এখানে এই চারটি শর্তের ভিতর একটিও নাই, তাই এই নুনকে টান ছাড়া পড়তে হবে, দ্রুতভাবে পড়তে হবে। দেখুন এইভাবে পড়ব। ওয়ালা আনা মা আবাদতুম, মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম আবিদুনা, আবিদুনা মা আ'বুদ, মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, লাকুম দীনুকুম, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল কাফিরুন আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। তো প্রিয় দর্শক, আমি যেইভাবে সূরাতুল কাফিরুন শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে আপনারা আমার সঙ্গে রিডিং শিখে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাদাকাল্লাহুল আযীম।